এই সেই স্বপ্নের iPhone 15 Pro Max. Wow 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 wow, আসলে স্বপ্ন। এটি আমার কাছে একদম স্বপ্নের মতো মনে হচ্ছে। মনে হচ্ছে কখন একটা সেলফি তুলবো, কখন একটা ছবি তুলবো, কখন এর ভিডিও আপলোড করবো এবং আপনাদের দেখাবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি অত্যন্ত খুশি, বলতে পারেন মহা খুশি। আর এর খুশির কারণটা কি জানেন? এটি আমার কাছে এই মুহূর্তে iPhone 15 Pro Max, যেটা অবিশ্বাস্য, অন্তত আমার কাছে এটা অবিশ্বাস্য। কেন অবিশ্বাস্য? যে আমি কখনো কল্পনাও করিনি যে এরকম একটি ফোন আমাকে ব্যবহার করতে হবে বা এরকম একটি ফোন আমি নেব। অবশ্য শখ আহ্লাদ তো প্রত্যেকটা মানুষেরই থাকে, কিন্তু সেটা সামর্থ্যের মধ্যে। এরকম ফোন একটি ব্যবহার করার শখ আমার কোনো দিনই ছিল না, তবে এর প্রয়োজন ছিল। কারণ আপনারা জানেন যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমাদের কন্টেন্ট ক্রিয়েশনের জন্য একটি ভালো ফোনের প্রয়োজন হয় কিংবা ভালো একটি ক্যামেরার প্রয়োজন হয়। আপনারা অনেকেই হয়তো জানেন, যারা আমার ভিডিও দেখেন, আমার ভালো ক্যামেরা রয়েছে। আমি 250D ক্যাননের একটি ক্যামেরা চালাই, বাট চলমান ইস্যু নিয়ে যখন কাজ করি তখন সেই ক্যামেরাটি আমার জন্য বোঝা হয়ে দাঁড়ায়। আমি দেশের বিভিন্ন প্রান্তে যখন বিভিন্ন সমসাময়িক ইস্যুগুলো কাভারেজের জন্য যাই, তখন ক্যামেরা আমার জন্য বোঝা হয়ে দাঁড়ায়। কারণ ক্যামেরা বহন করতে হলে ক্যামেরার সঙ্গে আমাকে ট্রাইপড বহন করা লাগে, বড় বড় ব্যাগ বহন করা লাগে, আবার নিজের যে পরিচ্ছদ পোশাক সেগুলো বহন করা লাগে। সব মিলে it's very difficult, অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। তো আমাদের জন্য একটি আইফোন খুবই দরকারি, কারণ যতগুলো কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, ম্যাক্সিমাম যারা প্রতিষ্ঠিত লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর, তারা সর্বোচ্চ দামের ফোনটি ব্যবহার করার চেষ্টা করেন। এই মুহূর্তে বাংলাদেশের <clears throat> বা বিশ্বের যেখানেই বলি না কেন, আমার জানা মতে iPhone 15 Pro Max এটি হচ্ছে সর্বোচ্চ।
তো আমার কাছে সেই ফোনটি, এটির ভেরিয়েন্ট, এটি আপনার 256 জিবি হতে পারে, 128 হতে পারে, আবার 500 জিবি হতে পারে, 1 টিবি হতে পারে। এই মুহূর্তে আমার কাছে 256 জিবি। আমার কাছে মনে হয়েছে it's for enough for me, এটি আমার জন্য যথেষ্ট এই মুহূর্তে। সো ফোনটি যিনি আমাকে পাঠিয়েছেন, আমি আজকের এই ভিডিওর মাধ্যমে তার প্রতি চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। ফোনটি আমার জন্য পাঠিয়েছেন তাওহিদুল ইসলাম সুমন ভাই। তিনি একজন দুবাই প্রবাসী। তিনি আমার উপর বিশ্বাস রেখে, আস্থা রেখে এই ফোনটি আমাকে পাঠিয়েছেন। সত্যি কথা বলতে ফোনের পেমেন্ট কিন্তু আমি তাকে এখন পর্যন্ত করতে পারিনি। আমি শুধু অবাক হলাম যে একটা মানুষ একটা মানুষের প্রতি কতটা বিশ্বস্ত হলে, কতটা আস্থাশীল হলে এরকম একটি ফোন iPhone 15 Pro Max, এত টাকা দামের একটি ফোন মানুষকে দিতে পারে। আমি তার আস্থা, ভালোবাসা, বিশ্বাসের জন্য ধন্যবাদ জানাচ্ছি, একই সঙ্গে চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি যে সুমন ভাই, আপনি আমার এই কর্মজীবনের একজন অগ্রজ হয়ে আপনি পাশে দাঁড়ালেন। কারণ এই ফোনটি আমার কেনার শখ ছিল, কিন্তু এই মুহূর্তে সাধ্যে জুটছিল না। এই ফোনটি যে আমি কিনতে পারতাম না বিষয়টা তা নয়, কারণ এরকম হয়তো গোটা দশেক ফোন আমি কিনতে পারতাম, সেই সক্ষমতা আমার রয়েছে, সেই আর্নিং আমি অনলাইন থেকে করেছি, বাট সেটা অন্য জায়গায় ডিপোজিট করেছি, অন্য জায়গায় ইনভেস্ট করেছি। আর এত টাকা দিয়ে ফোন আসলে নেওয়ার মানে চিন্তাও করিনি। সো আপনি যেহেতু পাঠিয়েছেন, আপনার জন্য চিরকৃতজ্ঞতা, ভালোবাসা, আপনার সম্মান যাতে আমি রাখতে পারি, আপনার মর্যাদা রাখতে পারি, আপনার বিশ্বাস আস্থার প্রতিদান দিতে পারি, সেই চেষ্টায় সবসময় অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সো বন্ধুরা, ফাইনালি এটি একটু আনবক্সিং করি। যদিও আমি এটি লেবেলটা ছিঁড়তে পারছি না, কারণ লেবেলটি আমি যেখান থেকে কিনেছি, আমার হাতে যে মেমোটা রয়েছে, যিনি যেখান থেকে পাঠিয়েছেন, গোল্ডেন ক্রাউন, এটা আবুধাবির একটি শপ, সেখান থেকে তিনি পাঠিয়েছেন। আপনাদের জানাবো যে কয় টাকাতে ফোনটা কিনেছি আমি, বা আমার জন্য কেনা হয়েছে। এই সেই স্বপ্নের iPhone 15 Pro Max।
এটি হচ্ছে সে ফোন। ফোনের সাথে আসলে কি কি পাচ্ছি? ফোনের সাথে দেখা গেল যে সাইডে রাখি, জাস্ট একটি কেবল টাইপ সি, আপনারা জানেন, ইউএসবি কেবল, সাথে কিছু ডকুমেন্টস রয়েছে, ইউজার ম্যানুয়াল গাইডলাইন্স আর কি, সাথে সিম খোলার জন্য একটি পিন দেওয়া রয়েছে, এই আর কি। অ্যাপেলের একটি স্টিকার, অসাধারণ। ফোনের স্টিকারটি আপনাদের একটু খুলে দেখাই। ওয়াও, এটি হচ্ছে সেই ইন্টারেস্টিং মুহূর্ত যে একটি নতুন ফোন আপনি কি করবেন, এটাকে স্টিকারটিকে উঠাবেন। Wow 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 wow, আসলে স্বপ্ন। এটি আমার কাছে একদম স্বপ্নের মতো মনে হচ্ছে। মনে হচ্ছে কখন একটা সেলফি তুলবো, কখন একটা ছবি তুলবো, কখন এর ভিডিও আপলোড করবো এবং আপনাদের দেখাবো। সো ফাইনালি আপনারা দেখতে পেলেন। এখন এই ফোনটি আসলে এটি লাগানোর চেষ্টা করলে মনে হয় আর লাগবে না, সম্ভব নয়। এখন এটি অন করব, এটা পরে অন করি। এখন এই ফোনটি আসলে কত টাকায় কিনলাম সেটি একটু দেখাই। অনলি 4200 UAE দিরহাম, মানে 4200 দিরহাম দিয়ে আমি এই ফোনটি আমার জন্য কেনা হয়েছে। সো এবার ফোনটি তো অন করা যাক নাকি, কি বলেন? আচ্ছা, পাওয়ার বাটন তো এটা, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। কি চার্জ আছে আসলে? ওই দুঃখিত, আসলে পাওয়ার বাটন তো এইটা, এটা হচ্ছে সাউন্ড, হ্যাঁ ভলিউম বাটন, এটা হচ্ছে পাওয়ার বাটন। ও ওয়াও, দেখুন যে আমি পাওয়ার বাটন না চেপে আমি ভলিউম বাটন চেপে ফোনটিকে আসলে অন করার চেষ্টা করছি, কারণ আমাদের এমনি নর্মাল ফোনগুলোতে বাম দিকেই থাকে। ওয়াও, হ্যালো, কি দেখাচ্ছে? কিছু দেখাচ্ছে? সো বাকি কাজগুলো আমরা আসলে করে ফেলছি। এই ছিল আজকের ভিডিওতে। দেখা হবে সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ব্লগিং নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ফোনটি যাতে সাধ্যমতো ব্যবহার করতে পারি, সেই দোয়াটা আপনাদের কাছে চেয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।